সুনামগঞ্জে হরতালের সমর্থনে বিএনপির বিক্ষোভ মিছিলে পুলিশ বাধা দেয়। মঙ্গলবার দুপুর 12টায় জেলা জজ কোর্ট প্রাঙ্গণ থেকে মিছিলটি বের হয়ে বিভিন্ন রাস্তা প্রদক্ষিণ করে ট্রাফিক পয়েন্টের দিকে যেতে চাইলে পুরাতন বাস স্টেশন এলাকায় পুলিশ মিছিলটিকে আটকে দেয়। এ সময় পুলিশের বাধা পেয়ে সেখানেই অবস্থান নিয়ে সংক্ষিপ্ত বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখেন জেলা বিএনপির আহ্বায়ক নাসির উদ্দিন চৌধুরী, সাবেক সাংসদ কমিল উদ্দিন মিলন, তাহিরপুর উপজেলা চেয়ারম্যান কামরুল ইসলাম, অ্যাডভোকেট মাসুক আলম প্রমুখ। শহরে পুলিশের পাশাপাশি র্যাব টহল দিচ্ছে। এছাড়াও শহরে মুড়ে মুড়ে পুলিশ প্রহরা জোরদার করা হয়েছে। এদিকে দূরপাল্লার সকল যান চলাচল বন্ধ থাকলেও লঞ্চ ও আভ্যন্তরীণ রোডে যান চলাচল ছিল স্বাভাবিক। পুলিশ সুপার হারুনুর রশিদ জানান, সব ধরনের বিশৃঙ্খলা এড়াতে সকাল থেকে পুলিশের পাশাপাশি র্যাবকে টহলে রাখা হয়েছে। সারা জেলায় হরতালে নাশকতার অভিযোগে ৪ জন বিএনপি জামায়াত কর্মী সহ ১৩ জনকে আটক করেছে পুলিশ।
অন্যায়ভাবে বিনা ভোটে।